আজকে পাখি দিবস। আমরা দেখছি যে আমাদের এই সুন্দর নগরীতে একসময় আমরা অনেক পাখি দেখতাম, কিন্তু সেই পাখিগুলো আমরা আর দেখতে পাই না। আমরা বৃক্ষের সাথে যেরকম আচরণ করছি সেরকম পাখির সাথেও আমরা আচরণ করছি। সেই কারণে পাখিরা আমাদের এই দুর্ব্যবহারই বলি, সেই কারণে তারা আর আমাদের মাঝে আসে না। আমি অনুরোধ করব, আসুন আমাদের সুন্দর নগরীকে আমরা পাখির নগরীতে পরিণত করি এবং পরিবেশ, যে পরিবেশ নষ্ট হচ্ছে সেই পরিবেশকে আমরা আবার ফিরিয়ে আনি এবং আমাদের রাজশাহীকে সবুজ নগরীতে পরিণত করি।
আজকে আমরা মূলত পরিযায়ী পাখি দিবস পালন করছি। এটা প্রতি বছরই অক্টোবর মাসের দ্বিতীয় শনিবার পালন করা হয়। মূলত পাখির প্রতি যে আমাদের অবিচার হয় এবং পরিবেশ ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যেই আজকের আমাদের এই কর্মসূচি। বিশেষ করে আপনারা জানেন এই রাজশাহীর সিমলা পার্ক, এই সিমলা পার্ক একসময় এখানে পাখির অভয়ারণ্য ছিল এবং এখনও কমে গেছে। তো আমরা এই সিমলা পার্কের যে প্রাকৃতিক পরিবেশ সেটা ফিরিয়ে দিতে হবে এই দাবি সহ রাজশাহীর বৃক্ষ হত্যা বন্ধ, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই সচেতনতা ক্যাম্পেইনের আয়োজন করেছি।
প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে যদি ধরা যায়, জীবকুলের একটা অনেক গভীর একটা সম্পর্ক আছে। কিন্তু আমরা মানুষেরা বর্তমান সময়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দ্বারা তাদের আবাসস্থলগুলো নষ্ট করে ফেলছি। যেটার জন্য যারা এই যে অতিথি পাখিগুলো যে দূর দেশ থেকে আসে আমাদের এখানে, তারা হচ্ছে তাদের আবাসস্থলগুলো অনেক হুমকির মুখে। এগুলো আসলে মেইনলি মানুষের মানবসৃষ্ট যে কারণগুলো আছে সেগুলোর জন্যই হয়ে যাচ্ছে। তো আমরা সবাই যদি আমাদের নিজ নিজ অবস্থান থেকে সচেতন হই, তাহলে আমরা অবশ্যই পাখি এবং পাখিসহ অন্যান্য জীবকুলের একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করতে পারব।
আমরা জানি যে পাখি আমাদের শুধু মানুষ নয়, এই যে সারা পৃথিবীর প্রাণ বৈচিত্র্য সুরক্ষায়, বাস্তুসংস্থান সুরক্ষায় ব্যাপক ভূমিকা রাখছে। এবং আমরা দেখছি দিনে দিনে পাখির যে বসবাস, পাখির যে বাড়িঘর এবং গাছপালা সেগুলো বিলুপ্ত করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আমরা পাখি সঠিকভাবে বেঁচে থাক, ভালোভাবে বেঁচে থাক, একই সঙ্গে রাজশাহী সহ সারা বাংলাদেশের যে গাছপালা বৃক্ষ হত্যা মহোৎসব চলছে সেটাও বন্ধ হোক, সেই দাবি আমরা জানাচ্ছি আজকের এই পাখি দিবসকে উপলক্ষে।
যে শহর সকল প্রাণের জন্য নিরাপদ হবে। আমরা দাবি জানাচ্ছি বারবার, এ শহরের আর বড় বৃক্ষ কাটা যাবে না, এ শহরের পাখিদের আবাস নষ্ট করা যাবে না, উন্নয়নের চশমা দিয়ে এ শহরের পরিবেশকে ধ্বংস করা যাবে না। আমরা চাই এমন একটি শহর, যে শহর প্রাণ বৈচিত্র্যে ভরপুর হবে।